মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিরা সাবধান, নতুন প্রতারণা চক্রের খপ্পরে জিম্মি অনেকেরই। মালয়েশিয়ায় অভিবাসন প্রত্যাশী বাংলাদেশিদের প্রায় ৫১%ই প্রতারণা ও হয়রানির শিকার হচ্ছেন। অধিকার, মর্যাদা ও ন্যায় বিচার পাওয়ার আশায় লড়াই করে চলেছেন, কিন্তু কতটুকু ন্যায় বিচার, অধিকার ও মর্যাদা পেয়েছেন তারা? তাদের এই প্রতারণার শিকার হওয়ার পেছনে কে বা কারা দায়ী? সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ সরকার জনশক্তি রফতানি খাতে স্বচ্ছতা ও জবাবদিহি প্রতিষ্ঠার কথা বললেও বাস্তবতা হলো প্রতি বছরই হাজার হাজার শ্রমিক প্রতারণার শিকার হয়ে দেশে ফেরত আসেন। কতজন শ্রমিকের ক্ষেত্রে এমন হয়ে থাকে তারও কোনো পরিসংখ্যান নেই বাংলাদেশ সরকার ও দূতাবাসের কাছে। এ ধরনের প্রতারণার বিরুদ্ধে শুধু আইন প্রণয়নই যথেষ্ট নয়, এখানে দরকার মানুষের মাঝে সচেতনতা সৃষ্টি। একই সঙ্গে এ ধরনের প্রতারণা রোধে সরকারিভাবে রেজিস্ট্রেশনের যে ব্যবস্থা আছে তা কাজে লাগাতে হবে। বাংলাদেশ সরকারের শ্রম ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে, এ ধরনের প্রতারণার বিরুদ্ধে তারা শক্ত আইন প্রণয়নের কাজ করছেন। কাজের জন্য অনেক মানুষ বাংলাদেশ থেকে মালয়েশিয়া যান। এই বিপুল কর্মশক্তির একটি অংশ আবার বিভিন্ন কারণে বাংলাদেশে ফেরত আসেন। তাছাড়া তাদের মধ্যে অনেকে অপহরণের শিকার হয়ে মুক্তিপণের মাধ্যমে প্রাণে বেঁচে দেশে আসেন, আবার অনেকে মারাও যান। ১২ ফেব্রুয়ারি দুই বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে দেশের মানুষকে অপহরণের অভিযোগ পায় মালয়েশিয়া পুলিশ। মানব পাচার চক্রের সঙ্গে জড়িত এই ব্যক্তিদের আটক করতে গেলে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন দুইজন। উদ্ধার করা হয় বাংলাদেশি এক নাগরিককে। তবে নিহত দুই অপহরণকারী বাংলাদেশি কিনা এখনও পরিষ্কার নয়। কাজাং ওসিপিডির সহকারী কমিশনার আহমেদ জাফির ইউসুফ বলেন, কুয়ালালামপুরের পুলিশ একটি সংঘবদ্ধ চক্রকে ধরার জন্য ওত পেতেছিলেন। মঙ্গলবার রাতে চেরাসের বাতু ৯ এবং তামান মুদুনের একটি ছোট স্থানে অবস্থান করেছিলেন তারা। রাত ১টা ৩৫ মিনিটে পুলিশ বাড়িটিতে অভিযান চালায়। সেখানে এক ব্যক্তিকে অপহরণ করে রাখা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছিল। অভিযান চলাকালীন সময়ে বাড়িটি থেকে অপহরণকারীরা গুলি ছুটতে শুরু করে। আত্মরক্ষার জন্য পাল্টা গুলি ছোড়ে পুলিশ। জাফির ইউসুফ বলেন, আমরা সফলভাবে অপহরণে আটক ব্যক্তিকে মুক্ত করি। গত ৮ ফেব্রুয়ারি সেন্তুল থেকে তাকে অপহরণ করা হয়। ঘটনাস্থল থেকে একটি 9mm পিস্তল এবং একটি চাপাতি উদ্ধার করা হয়। তবে নিহত ব্যক্তিদের কাছ থেকে কোনো ধরনের ডকুমেন্টও পাওয়া যায়নি। এ ঘটনায় একটি মামলাও করা হয়েছে। ৩০৭ ধারায় পেনাল কোর্টে এই মামলাটির তদন্ত চলছে বলেও জানান তিনি। মালয়েশিয়ায় প্রতারণার শিকার হয়নি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। ২ থেকে ৩ মাস ভালো বেতন দিলেও কেটে নেয় কমিশনের টাকা। পরবর্তী মাসে পুরো বেতন নিয়ে পালিয়ে যায়, তাও আবার বাংলাদেশি।
আর এই প্রতারণার অন্তরালে কাজ করছে বাংলাদেশিরাই। কেউ পারমিট নিয়ে কোম্পানি ছেড়ে বেশি বেতনের আশায় স্বদেশি প্ররোচনায় পড়ে পালিয়ে অন্যত্র কাজ করছে, আবার কেউ পারমিট ছাড়াই কাজ করছে নিজের খেয়াল খুশিতে। বৈধ আর অবৈধ এদের সিংহভাগ লোকের বেশি রোজগারের আশায় বেছে নিচ্ছেন নির্মাণ শ্রমিকের পেশা। মালয়েশিয়ায় নির্মাণ কোম্পানি নির্ভরশীল বাংলাদেশি শ্রমিকের ওপর। আর এসব কোম্পানির লোক দেখাশোনার জন্য একাধিক লোককে কাপালা নির্বাচিত করে। প্রতি 10 থেকে 20 জনের গ্রুপে একজন করে কাপালা থাকে। যাবতীয় কাজ দেখাশোনা সহ কাজের হিসাব রাখার দায়িত্ব তার উপরেই থাকেন। আবার এই কাপালা অনেক সময় কমিশন ভিত্তিক লোক সংগ্রহ করে থাকে। কোম্পানি থেকে 60 রিঙ্গিত বেসিক 8 ঘন্টা দেওয়া হলেও কাপালা 8 থেকে 12% হারে নিজেদের কমিশন কেটে নেয়। পাশাপাশি সুযোগ বুঝে সাধারণ শ্রমিকের 2 থেকে 3 মাসের বেতন নিয়ে চম্পট দেয় নিজ গন্তব্যে। এতে পুলিশ রিপোর্ট ছাড়া কোম্পানির কিছুই করা থাকে না। আর এই ধরনের ঘটনা বেশি ঘটছে জোহর বারু ফরেস্ট সিটি নামক বৃহত্তম ওই প্রজেক্টে। ফরেস্ট সিটির প্রতিটা দোকানেই এমন অনেক লিফলেট দেখা যায়, অমুককে ধরিয়ে দিন 5000 রিঙ্গিত, বাংলাদেশি 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে, 10,000 রিঙ্গিত 2 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। bangla ভাষার সঙ্গে মালয় ভাষায় লেখা একাধিক লিফলেট চোখে পড়ে। প্রতারিত কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রথম 2 থেকে 3 মাস ভালোভাবে বেতন দিলেও পরে আর সম্পূর্ণ বেতন দেয় না। বিভিন্ন অজুহাতে কাটা হয় কমিশন। ভুক্তভোগীদের একজন মামুনের কাছে জানতে চাইলে মামুন বলেন, এইসব ব্যাপার হাইকমিশনের পরামর্শক্রমে পুলিশ রিপোর্ট করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। আমার মতো অনেকেই প্রতারণার শিকার হয়ে চুপ করে বসে থাকতে হচ্ছে। মামুনের ভাষ্যমতে, হাইকমিশনের মাধ্যমে বাংলাদেশ প্রশাসনকে অবগত করলে দেশে কেউ এই প্রতারক চক্র পালাতে পারবে না। অন্যদিকে মালয়েশিয়ার সচেতনতামূলক প্রচারণার ভুলের বৃত্ত থেকে বের করে আনতে পারে বাংলাদেশিদের এমন মন্তব্য করেছেন দেশটিতে কর্মরত সচেতন রেমিটেন্স যোদ্ধারা। মালয়েশিয়ার 13টি প্রদেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা। আর এ যোদ্ধারা আধুনিক মালয়েশিয়া গঠনেই নিরলস কাজ করে চলেছেন। কুয়ালালামপুরের টুইন টাওয়ার, পেনাং এর বাতুফিরিঙ্গি সৈকত, তেনাঙ্গানুর মসজিদ, মেলাকার মালয় রেস্তোরাঁ, পাহাঙ্গের চা বাগান, পেরাকের রাবার বাগান, জোহর বারু, লঙ্কাও দ্বীপ, কোথাও নেই বাংলাদেশিরা। জীবিকা নির্বাহের তাগিদে বাংলাদেশিরা মালয়েশিয়ায় বসবাস করলেও তাদের ঘামের পরিশ্রমের সুফল বেশ ভালোভাবেই নিচ্ছে ভারত মহাসাগর বুকের দেশটি। এশিয়ার দ্রুত বর্ধনশীল অর্থনৈতিক দেশ মালয়েশিয়ায় এসে আবার কেউ ফেরত গেছে এমন ঘটনা বিরল। বাংলাদেশিরাও খুব কম সময়েই মালয় ভাষা ও সংস্কৃতি আয়ত্ত করে এখানে দিনাতিপাত করছেন, গড়ছেন দেশের অর্থনীতি এবং ভবিষ্যৎ।
এত সব ভালো খবরের মধ্যেও মাঝে মধ্যে কিছু খবর পীড়া দেয় বাংলাদেশিদের। সেখানে অবস্থানের কাগজপত্রের ব্যাপারে অসতর্কতা অথবা খানিক ভুল কিছু লোককে হয়রানি, এমনকি শাস্তির মুখে ফেলে দেয়। আবার কতিপয় অসাধু চক্রের অসৎকর্মের কারণে পুরো বাংলাদেশি কমিউনিটিকেই অস্বস্তির মুখে পড়তে হয়। সচেতন মহলের মতে, একই ভুল বারবার করার পরও সচেতনতা না আসায় বাংলাদেশিদের এই অপ্রীতিকর পরিস্থিতিতে বারবার পড়তে হয়। স্থানীয়রা জানিয়েছেন, অসাধু চক্রের অসৎ কর্মের ফলশ্রুতিতে সামগ্রিকভাবে হয়রানির শিকার হওয়া অনেক বাংলাদেশিকে এটিএম বুথ হিসেবে বিবেচনা করে ওই সংস্থা। তারা খুব সহজেই বিদেশিদের ভুলের মাসুল হিসেবে জরিমানা স্বরূপ বিরাট অঙ্কের অর্থ হাতিয়ে নেয়। এমনও অভিযোগ আছে, বাংলাদেশি জিম্মি করে আটকদের পরিবার কাছ থেকে মুক্তিপণ আদায় করে তারপর ছেড়ে দেয়। এজন্য দায়টা বেশি কাদের বলা যায়, শ্রমিক আইন এবং সাধারণ নিয়মকানুনের অজ্ঞতার জন্যই এভাবে ভুগতে হচ্ছে বেশিরভাগ বাংলাদেশিদের। কারো কারো অসৎ উপায় অবলম্বনের কারণে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে যেতে হয় অনেককে। জানা গেছে, বিভিন্ন সংগঠন নেপালি, ইন্দোনেশিয়ান, ফিলিপিনো, থাই প্রবাসীদের জরুরি বিভিন্ন বিষয়ে সচেতন রাখতে প্ররোচনা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার পাশাপাশি বিভিন্ন গঠনমূলক অনুষ্ঠান ও বিদেশের মাটিতে অবস্থানকালে দায়িত্ব ও কর্তব্যের ব্যাপারে ওইসব দেশের নাগরিকদের সচেতন করা হয়। কিন্তু বাংলাদেশিরা এ ধরনের সচেতন বার্তাই পান না। অবশ্য সচেতনতা বৃদ্ধিতে কোনো সংগঠন না থাকলেও মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের রয়েছে সর্বাধিক রাজনৈতিক সংগঠন। বিদেশ থেকে রেমিটেন্স পাঠানোর দিক থেকে মালয়েশিয়ার বাংলাদেশিদের ভূমিকা অপরিসীম, কিন্তু তাদের সেই ভূমিকার গুরুত্বটা কোথায় থেকে যাচ্ছে? মালয়েশিয়ার সচেতন প্রবাসীরা মনে করেন, সচেতনতামূলক প্রচারণা ও স্বদেশীদের মধ্যে পরোপকারের মানসিকতাই এই ভুলের বৃত্ত থেকে বের করে আনতে পারে বাংলাদেশিদের। এদিকে ছোট ছোট ভুলের জন্য তাদের অগ্রযাত্রা ব্যাহত হলেও সেসব ভুল শোধরানোর কোনো পদক্ষেপই নেওয়া হচ্ছে না বলে সংশ্লিষ্টদের দোষারোপ করেছেন রেমিটেন্স যোদ্ধারা। তবে সংশ্লিষ্টরা বলছেন, প্রবাসী কর্মীদের ভুল শোধরানোতে বিভিন্ন সময়ে ওপেন হাউসের মাধ্যমে সচেতনতা করা হচ্ছে। অবৈধ অভিবাসী মুক্ত করার প্রতিশ্রুতি নিয়ে মাঠে কাজ করছে দেশটির অভিবাসন বিভাগ। গেল বছরের ১ সেপ্টেম্বর থেকে এই প্রতিশ্রুতি রক্ষায় প্রশাসন বলে সংশ্লিষ্ট বিভাগ সূত্রে জানা গেছে। সূত্র জানায়, দেশটিতে বসবাসরত অবৈধ অভিবাসীদের আটক করার জন্য আরও কার্যকরী ভূমিকায় যাবে সে দেশের প্রশাসন। এছাড়া অবৈধ কর্মী নিয়োগ দিয়েছে এমন নিয়োগদাতাকেও আটক করা হচ্ছে। মালায়া ইউনিভার্সিটির পিএইচডি গবেষক খালেদ শুকরান বলেছেন, এই প্রতারণার দায়ভার কেবল দালালদের কাঁধে দেওয়ার সুযোগ নেই, রাষ্ট্রকেও এর দায় নিতে হবে। কোথায় কিভাবে মানুষ প্রতারণার শিকার হচ্ছে তা খুঁজে সমাধান করতে হবে সরকারকেই। বিদেশে যেতে ব্যর্থ শতকরা ১৯ ভাগকে শূন্যতে নামিয়ে আনতে হবে, কারণ বিলেত ফেরত বাংলাদেশিদের সংখ্যাও এখন অনেক বড়।
বিদেশ থেকে ফেরার পর তাদের পুনর্বাসনের জন্য ব্যাংক ঋণ সহ অন্যান্য সহযোগিতা দেওয়ার পরামর্শ দিয়েছেন এই গবেষক। এজন্য আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বাড়ানো এবং মধ্যস্থতাকারীদের আইনের আওতায় নিয়ে আসারও আহ্বান জানিয়েছেন তিনি। তেনাগা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ার প্রফেসর নওশাদ আমিন বলেন, বিপুল সংখ্যক অভিবাসন প্রত্যাশীকে পরিকল্পনামাফিক কাজে না লাগালে তারা দেশের বোঝা হয়ে যাবেন। তার ভাষ্য, অভিবাসন প্রক্রিয়ার উন্নতি ঘটানো প্রয়োজন। এজন্য এই বিষয়ের উপর বিভিন্ন সময় হওয়া গবেষণার তথ্য কাজে লাগাতে হবে। যারা স্টুডেন্ট বা ট্যুরিস্ট ভিসায় গিয়ে দালালের খপ্পরে পড়ে থেকে যাওয়ার অবৈধ হয়ে পড়েন, এটিও একটি প্রতারণা। এ ধরনের প্রতারণা রাতারাতি কমানো যাবে না। রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে ঢেলে সাজানোর পাশাপাশি দালাল ও এজেন্সিগুলোকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। যদিও উল্লেখযোগ্য হারে বৈদেশিক কর্মসংস্থানে আগ্রহী কর্মীরা চাকরি নিয়ে বিদেশে যাচ্ছেন, মানসম্মত জনশক্তির কর্মসংস্থানের সুব্যবস্থা আমরা কতটুকু করতে পেরেছি তা বিবেচনা করা দরকার। সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর সূত্রে জানা যায়, 1976 থেকে এ পর্যন্ত মোট বিদেশগামী কর্মী প্রায় অর্ধেকও ছিলেন অদক্ষ। ফলে কর্মসংস্থানের বিপরীতে কাঙ্ক্ষিত রেমিটেন্স আনতে আমরা পুরোপুরি সফল হতে পারিনি। যদিও আরও বেশি দক্ষ জনশক্তির কর্মসংস্থানের বন্দোবস্ত করা যায় তাহলে রেমিটেন্সের হার অনেক বাড়বে বলেছিলেন প্রফেসর নওশাদ আমিন।